আসসালামু আলাইকুম সবাইকে। জেমিনি দিয়ে ছবি তৈরি করার জন্য সেরা পঞ্চাশ প্লাস ন্যাচারাল প্রম্পট শেয়ার করতে যাচ্ছি এই ভিডিওতে। এই প্রম্পটগুলো ইউজ করে হান্ড্রেড পার্সেন্ট ফেস মিল রেখে ছবি জেনারেট করতে পারবেন। আর প্রম্পটগুলো কোথায় পাবেন তা একটু পরে দেখিয়ে দিচ্ছি। সো ফুল ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আর ভিডিও শুরুতে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। সো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে প্লে স্টোর থেকে জেমিনি অ্যাপটি ইনস্টল করে নেবেন। অ্যাপটি ইনস্টল করার পর অ্যাপটি ওপেন করবেন। দেন এরকম ইন্টারফেস শো হবে। এখান থেকে প্লাস আইকনে একটি ট্যাপ করবেন। দেন গ্যালারি অপশনে ক্লিক করে গ্যালারি থেকে আপনারা একটি ক্লিয়ার ছবি অ্যাড করে নেবেন। ছবি অ্যাড করার পর এখানে একটি প্রম্পট লিখতে হবে। সো আমি একটি প্রম্পট কপি করে নিয়ে এসে এখানে পেস্ট করব। প্রম্পট লেখা হয়ে গেলে নিচ থেকে সেন্ড অপশনে ক্লিক করে কয়েক সেকেন্ড অপেক্ষা করবেন ছবিটা জেনারেট হওয়ার জন্য। সো দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট ফেস মিল রেখে কতটা সুন্দরভাবে ছবি জেনারেট হয়েছে। এখন ছবিটাকে সেভ করার জন্য উপরে এরো অপশনে ক্লিক করলে ছবিটা সেভ হয়ে যাবে। এখন বলছি প্রম্পটগুলো কোথায় পাবেন। প্রম্পটগুলো পাওয়ার জন্য এই ভিডিওর ডিসক্রিপশনে বা কমেন্টে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব। লিঙ্কে ক্লিক করে টেলিগ্রামে চলে আসবেন। এখানে সবগুলো প্রম্পট আপলোড করে দিব, আপনারা খুব সহজে কপি করে ইউজ করতে পারবেন।